বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মার্চ ফর গাজা এই নিয়ে কিছু আলোচনা করব। তো দেশ এবং বিদেশে সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আজকে মার্চ ফর গাজা আজকে আমাদের মুসলমানদের এবং গাজার যে বর্বরতা, নৃশংস হত্যাকাণ্ড, তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের মানুষ আমরা সবাই প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদের মধ্য দিয়ে আমরা একটা সারা বিশ্বে একটা মেসেজ আমরা দিতে চাচ্ছি যে আমরা সকল মুসলমান এক। কিন্তু এর মধ্যে কিছু ঘটনা ঘটে গেল। বিগত কয়েকদিন আগে গাজার সেই হত্যাকাণ্ডকে আমরা প্রতিবাদ করতে গিয়ে বেশ কিছু দোকানপাট ভাঙচুর, বাটার দোকান, কেএফসি আর বেশ কিছু দোকান, কোকাকোলা আমরা ভেঙে তছনছ করলাম, পাশাপাশি আমরা লুটপাটও করলাম। সারা বিশ্বের মানুষ দেখলো যে আমরা প্রতিবাদ করতে গিয়ে আমরা আবার জুতাও চুরি করলাম। তো এটা কতটুকু জঘন্য নিম্নমানের কাজ করলাম। আমরা প্রতিবাদ করলাম নাকি চুরি করলাম? আমরা প্রতিবাদ করলাম না আমরা ভাঙচুর করলাম? আমরা প্রতিবাদ করলাম না আমাদের ছেলে সন্তান যারা এখন চাকরি করেন তাদের চাকরিটা খাইলাম? আমরা প্রতিবাদ করলাম না আমাদের ফ্যামিলির আমরা অভাব ডেকে আনলাম? আমরা প্রতিবাদ করলাম নাকি বিদেশি বিনিয়োগ বন্ধ করে দিলাম? আমরা প্রতিবাদ করলাম নাকি আমাদের সত্তর সেভেন্টি প্লাস অলরেডি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ বন্ধ, আর পরবর্তীতে সে বিনিয়োগ যেন না আসে সে ব্যবস্থা করলাম। আমাদের প্রতিবাদ কি এটাই করা কথা এটাই করা কথা ছিল? আজকের প্রতিবাদটা আপনি দেখেন, আমরা যে প্রতিবাদ করলাম, প্রতিবাদ করতে গিয়ে আপনা আপনাকে আমি দুই চারটে ডকুমেন্টস আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে প্রথমে আপনাদেরকে দেখাই, এই দেখেন, সেনাবাহিনী তল্লাশি করে কি পাইল? তার ব্যাগের ভিতরে, একজনের ব্যাগের ভিতরে পাইল বোমা, আরেকজনের ব্যাগের ভিতরে পাইল মদের বোতল, অ্যালকোহল। তো আমরা প্রতিবাদ করলাম নাকি মদ্যপান করতে গেলাম? আমরা প্রতিবাদ করলাম নাকি সেখানে বোম মারতে গেলাম? আচ্ছা, এটা একটা আপনা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনাদেরকে দেখাই। প্রতিবাদ করতে গিয়ে আমরা দেখেন গাছ থেকে, অন্যের গাছ থেকে আম পেড়ে খাচ্ছি এবং লুটপাট করছি। তো আমরা একটা মানবিক কাজ করতে গেলাম নাকি অন্যের ক্ষতি করতে গেলাম? এটা কি একটা মুসলমানের কাজ? এখান থেকে কি আমাদের শিক্ষা হলো? আপনারা দেখুন, অন্যের গাছের আম এইভাবে আমরা, এটা কি প্রতিবাদের ভাষা? দেখুন, এরকম হাজারো উদাহরণ আছে। আজকে আমরা আমরা নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। সারা পৃথিবী পৃথিবীর মধ্যে প্রায় দুইশো মুসলমান। আমরা প্রতিবাদ করলে আমাদের জায়গা থেকে যেভাবে সোশ্যাল মিডিয়া অনেকভাবেই প্রতিবাদ করা যায়, এই প্রতিবাদ করে আমরা কি বার্তা দিতে যাচ্ছি? অলরেডি তো আমরা আমেরিকার কাছে দোষী হয়ে গেছি, আমাদের সব কিছু বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে। আজকে যারা অতিরঞ্জিত আজকে দেশটা দেশটাকে অস্থিতিশীল করছেন অতিরঞ্জিতভাবে, এই দেশটার গত পঞ্চাশ বছর যা অর্জন ছিল সে পঞ্চাশ বছর অলরেডি পিছনে চলে গিয়েছি আমরা। তো এটা তো আসলে এটা প্রতিবাদ হলো না, দেশটার আরও শেষ করে দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লাগছি। হাজার হাজার মানুষের কর্মসংস্থান তো প্রতিবাদ করতে গিয়ে আমরা নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। আজকে দেখুন, আমেরিকাতে যে আমাদের বাঙালি যে রেমিটেন্স বাংলাদেশে আসে, সেখানে বাঙালিরা কিন্তু হুমকির মুখে থাকবে। আমরা অলরেডি সারা বহির্বিশ্বে আমরা অনেক ছোট মনের পরিচয় দিয়ে দিছি। তো সেখান থেকে আমরা ভালো কিছু আশা করছি না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আজ আট নয় মাস হয়ে যাচ্ছে সরকার পরিবর্তন হয়েছে, একটা দিনও কি মানুষ শান্তিতে ঘুমাতে পারছে? কবে পারবে? একটা ঈদ গেল, সবাইকে ভালো করে ঈদ করতে পারছে? কবে পারবে? একটা উৎসব, সে উৎসবটা কি সবার মনের মধ্যে লেগে আছে, নাকি কিছু মানে দেখানোর লোক দেখানোর জন্য কিছু লোক যারা আনন্দ করবে শুধু তাদের জন্যই, নাকি সারা বাংলাদেশের জন্য? আজকে আনন্দের পরিবেশ তৈরি করুন ভালোভাবে, একদম একজন মুসি থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই, ভালোভাবে চলাফেরা করতে চাই, ভালোভাবে এই দেশটাকে আমরা গড়ে তুলতে চাই। শান্তি ফিরিয়ে আনুন এই দেশটাকে, আর সুন্দরভাবে যেন আমরা বসবাস করতে পারি। আজকে সারা বাংলাদেশে যেভাবে মব কালচারটা শুরু হয়েছে, এটা বন্ধ করুন। আজকে চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা সারা বাংলাদেশে ঘুম থেকে উঠলেই মানে লাশের গন্ধ, রক্তের বন্যা, চুরি, ছিনতাই, ডাকাতি, কোনো কিছু একদিনও কমার কোনো আশঙ্কা দেখে না, শুধু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো বলবো, সরকারকে বলবো, গভর্নমেন্টকে বলবো, শান্তি ফিরিয়ে আনুন। শান্তি খুব দ্রুত মানুষ শান্তি চায়।
আর এই কালচারালটা, এই দুঃখ বেদনা মানুষ আর থাকতে চাচ্ছে না, মানুষ আর আর সহ্য করতেছে না। মানুষের শান্তি ফিরে আনার জন্য যা যা প্রয়োজন তা করুন। এই দেশের মানুষ ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে বাঁচতে চায় এবং ইউনূস সরকারকে বলবো, আপনার এই নয় মাসে দুটো সফলতা দেখেছিলাম, দুটো সফলতা আবার শেষ হয়ে গেল। একটা সফলতা সফলতা দেখলাম, রমজান মাসে বিদ্যুৎ যায় নাই, সেটা শেখ হাসিনা যেভাবেই বিদ্যুৎটা তৈরি করেছিল সেটা যথাযথভাবে আপনি প্রয়োগ করতে পারছেন। আর একটা সফলতা দেখেছিলাম, সবজির দাম কম ছিল। তো যে সফলতা বিদ্যুৎ দেখছিলাম সেই সফলতা আবার শেষ, এখন আবার আগের মতো বিদ্যুৎ যাচ্ছে, শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের বাসা বাড়িতে বিদ্যুৎ মাঝে মধ্যেই যাচ্ছে আসতেছে। সবজির দাম রমজান মাসে মোটামুটি ছিল, সস্তা ছিল, এখন আবার আগের দামে চলে আসছে, আবার বেশি। আর জিনিসপত্রের দাম সবজি ছাড়া সব কিছু আগুন, সব কিছু আগুন, কোনো কিছু কমতে না, খালি বাড়তে আছে। চালের দাম বস্তা মধ্যে দুইশো, তেল বাড়তেছে, গরম মশলা আর বস্ত্র পরিধান এগুলো তো বলার অপেক্ষায় থাকে না। তো দেশটাকে শান্তি আনতে হলে সবার কথা চিন্তা করতে হবে, সবার চিন্তা সবার কথা চিন্তা করতে হলে আজকে আমাদের শান্তি ফিরে আনতে হবে। পৃথিবীতে সবাই শান্তিময় দেশ, শান্তি চায়, আমরা শান্তি চাই। এই শান্তি যেন সবসময় থাকে। গভর্নমেন্ট সবাইকে, সব দেশের সরকারকে, জনগণের একটাই প্রত্যাশা, আমরা শান্তি চাই। আর ধৈর্য আর সহ্য করতে পারছি না। আজকে সাধারণ জনগণ চাওয়া পাওয়া পূরণ করুন, আর তা না হলে আপনার সরকার দ্রুত নির্বাচন দিয়ে আপনি পদত্যাগ করুন। দ্রুত নির্বাচন দিয়ে যারা এই দেশটাকে ভালোভাবে চালাইতে পারবে তাদের হাতে দিন। দয়া করে আর জনগণকে কষ্ট দিবেন না। অনেক হয়েছে, অনেক। তো আজকে জানতে পারলাম বিদ্যুৎ সামনে লোডশেডিং আরও বাড়বে। আদানির বিদ্যুৎ দেওয়া অলরেডি তারা বন্ধ করে দিয়েছে। তো আমরা ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সারা বাংলাদেশের মানুষ আমরা সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই। আরেকটি কথা বলবো, যেভাবে লুটপাট, যেভাবে এই ধ্বংসাত্মক কাজ কার্যকলাপ শুরু হয়েছে, এগুলো থেকে বিরত থাকুন। তা না হলে এই দেশ আরও আফগানিস্তান, পাকিস্তানের চাইতে আরও ভয়াবহ হবে। অলরেডি আমরা তাদের চেয়েও খারাপ অবস্থানে যাচ্ছি, কিছু কিছু জায়গায় অলরেডি আমরা আছি। দয়া করে আফগানিস্তান আমাদের দেশকে বানাবেন না, পাকিস্তান বানাবেন না। আজকে সারা পৃথিবীর মধ্যে শক্তিশালী মুসলমান দেশ সৌদি আরব, ইরান, আরও বড় বড় দেশ, তারা কিন্তু গাজার এই বর্বরতার ব্যাপারে তারা এক ফোঁটাও সহানুভূতি দেখাচ্ছে না। আমরা আমাদের দেশে এই সহানুভূতি দেখাইতে গিয়ে আজকে লক্ষ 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 বেকার বেকারত্ব তৈরি করতেছি, লক্ষ লক্ষ দোকানপাট, লক্ষ লক্ষ ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছি। এটা কোনোভাবে কাম্য নয়, এটা কোনোভাবেই আমরা বরদাস্ত করব না। আজকে বেকারত্বের হার কমিয়ে আনতে হবে। আজকে আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা দিতে হবে। আমাদের দেশের যত যে দলমত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দিতে হবে। সবাই ওপেন চলাফেরা করবে, কোনো ভয়ভীতি থাকবে না। এই কামনা সবসময় আমরা করি এবং আমরা জনসাধারণ সবসময় শান্তি চাই এবং দেশের মানুষও শান্তি চায়। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। আগামীর বাংলাদেশ ভালো কিছু আশা করি, আমরা ভালো কিছু আশা করি, সেই হিসেবে আমাদের প্রত্যাশা থাকবে সুন্দর বাংলাদেশ। আর কোনো আমরা হত্যাকাণ্ড আর মব কালচারটা চাই না। আসসালামু আলাইকুম। বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।